নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে রান্নার জন্য নিয়েছি পুকুর থেকে ধরে আনা একদম টাটকা তাজা বাটা মাছ। আর বাটা মাছ রান্নার জন্য নিয়েছি ফুলকপি আর আলু। ফুলকপি আর আলুগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই ফুলকপি আর আলু দিয়ে আজকে বাটা মাছ রান্না করব। তো এবার মাছগুলোকে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মাছগুলোতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এই মাছ খেতে ভালো লাগে, কিন্তু কাঁটার পরিমাণ একটু বেশি থাকে। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার একে একে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক এক করে লবণ হলুদ মাখানো বাটা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই বাটা মাছ খেতে ভালো লাগে, কিন্তু কাঁটার পরিমাণ একটু মাছে বেশি থাকে। তো মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে মাছগুলোকে খুব ভালো করে উল্টে দিয়েছি। মাছগুলোর দুই পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার তেলের মধ্যে লবণ ও হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিলাম। কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে আমি হালকা করে ভেজে নেব। দেখুন, কেটে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে হালকা ভেজে নেব। ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আবারও সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে হালকা ভেজে নেব। ফুলকপির মতো আলুগুলোকেও আমি হালকা ভেজে নিচ্ছি। দেখুন, আলুগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ঝোল রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এবার ফোড়ন খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন যত ভাজা হচ্ছে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো তেলের মধ্যে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ বাটাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে ফুলকপি দিয়ে পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবারে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি আদা বাটা।
আদা বাটা দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও মশলা কিছুটা কষানো হওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে ও ধনে বাটা। জিরে ও ধনে একসঙ্গে বেটে রেখেছিলাম, তো জিরে ও ধনে বাটা একসঙ্গে দিয়ে দিলাম। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, জিরে আর ধনে বাটার একটা খুব ভালো গন্ধ বেরিয়েছে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আবারও নেড়ে চেড়ে নেব। ফোড়নে দিয়েছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। আবার মশলায় দিয়েছি ধনে আর জিরে একসঙ্গে বাটা। তো মশলাটা যত কষাচ্ছি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। মশলার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আমি বেশি পরিমাণে দিয়েছি, কারণ আজকে ফুলকপি দিয়ে পাতলা ঝোল বানাবো। তো দেখুন, ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুলকপি দিয়ে ঝোল খেতে আমার তো খুবই ভালো লাগে। আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার ফুলকপি ও আলু সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা লাগিয়ে দিলাম। আর সেই সময় আমি যাব ধনে পাতা তুলতে। দেখুন, চলে এসেছি বাড়ির ধনে পাতা গাছের কাছে। এবার হাত দিয়ে ধনে পাতাগুলো তুলে নিয়েছি। এবার যাব আবার বাড়ির দিকে। দেখুন, শীতের সময় কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে, আবার ফুলের উপর কি সুন্দর পতঙ্গ বসেছে। চলে এসেছি রান্নাঘরে। দেখুন, ঢাকনা খুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ। এক এক করে সব মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলোও খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো এনে আমি খুব ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছিলাম। এবার ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। জিরে বাটা দিয়ে পাতলা ঝোলের মধ্যে শেষে যদি ধনে পাতা দেওয়া হয়, গন্ধটা কিন্তু আরও ভালো লাগে। ঝোল রান্না হয়ে গেছে আমার ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ঢেলে নিচ্ছি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না যেন।